রাশিয়ায় পড়াশোনা এবং পড়াশোনার পাশাপাশি কী কী পার্ট টাইম করা যায় সে সম্পর্কে অনেকেই জানতে চান। বিদেশে নিজের খরচ ম্যানেজ করা কঠিন একটা চ্যালেঞ্জ, আর রাশিয়ার মতো দেশে যেখানে ভাষা এবং কালচার আলাদা, সেখানে কাজ খুঁজে পাওয়াটা কতটা কঠিন, আজকের ভিডিওতে এই প্রশ্নগুলির উত্তর দেব এবং বলবো কিভাবে রাশিয়াতে স্টুডেন্টরা পড়াশোনার পাশাপাশি কাজ করতে পারবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। আজকের ভিডিওতে মূলত রাশিয়াতে স্টুডেন্টদের জন্য কী কী পার্ট টাইম কাজের সুযোগ রয়েছে, পার্ট টাইম কাজের জন্য কী কী কাগজপত্র লাগবে, মাসে কত টাকা ইনকাম করা যায়, আর জব করে টিউশন ফি কাভার করা যাবে কিনা সেই সম্পর্কে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানা থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। চলুন শুরু করা যাক। রাশিয়ায় পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ করা সম্ভব হলেও সময় ও শক্তির সঠিক ব্যবস্থাপনা অত্যন্ত জরুরি। কাজের অনুমতিপত্র এবং স্থানীয় ভাষার দক্ষতা থাকা এক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ করা অনেক শিক্ষার্থীদের জন্য বড় একটি চ্যালেঞ্জ। আজকে এইসব খুঁটিনাটি বিষয় নিয়েই আলোচনা করব। প্রথমে আসি রাশিয়াতে স্টুডেন্টদের জন্য কী কী পার্ট টাইম কাজের সুযোগ রয়েছে সে সম্পর্কে। রাশিয়ায় বেশ কিছু কাজের সুযোগ থাকে, যেমন রেস্টুরেন্টে কিংবা ক্যাফেতে ওয়েটার, ডেলিভারি সার্ভিসে কাজ করা কিংবা পার্ট টাইম ড্রাইভিং হিসেবে কাজ করা, দোকানে ক্যাশিয়ার কিংবা ফ্রিল্যান্সিং হিসেবেও কাজ করা যেতে পারে। অনেক সময় বিশ্ববিদ্যালয়ের মধ্যেও টিচিং অ্যাসিস্ট্যান্ট বা লাইব্রেরির মতো কাজেরও সুযোগ থাকে। তবে যেহেতু রাশিয়ান ভাষা জানা অত্যন্ত জরুরি, তাই স্থানীয় ভাষার উপর কিছুটা দক্ষতা থাকা ভালো। ইদানিং রাশিয়াতে ফুড ডেলিভারির কাজটা কিন্তু খুব জনপ্রিয় হচ্ছে। আর বিশেষ করে আমি যত দেখি যে ফুড ডেলিভারি করছে, বিশেষ এর বেশিরভাগই হচ্ছে ফরেনাররা। তো কিছুদিন আগেও এখানে কিন্তু ফরেনারদের পার্টিসিপেশন এত বেশি ছিল না। এখন ইদানিং বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এমনকি অনেক আরব কান্ট্রি থেকে স্টুডেন্টরা যারা পড়াশোনা করতে আসে রাশিয়াতে, তারা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে ফুড ডেলিভারি করে। রাস্তায় হাঁটতে গেলে, চলতে গেলে অধিকাংশ তাদেরকে চোখে পড়ে যারা এখানে ফুড ডেলিভারি করে। তো পড়াশোনার পাশাপাশি এরকম ফুড ডেলিভারি করে কিন্তু পার্ট টাইম জব হিসেবে ভালো টাকা ইনকাম করা যাবে।
অর্থাৎ এই ডেলিভারির কাজটা করে যে টাকাটা পাবে সে মোটামুটি তার হয়তো পুরো টিউশন ফি সে কাভার করতে পারবে না, কিন্তু তার থাকা খাওয়া বা তার যেমন পার্সোনাল খরচের কাজটা সে চালাতে পারবে। এখন চলুন জেনে নেই পড়াশোনার পাশাপাশি কাজ কি আদৌ সম্ভব। এক কথায় যদিও এর উত্তর দেওয়া সম্ভব না, এক এক ক্ষেত্রে এক এক রকম হতে পারে, তবে এর জন্য খুব ভালো টাইম ম্যানেজমেন্ট করতে হবে। সপ্তাহে নির্দিষ্ট সংখ্যক ঘন্টা কাজ করার সুযোগ থাকলেও সেটাকে পড়াশোনার সঙ্গে ব্যালেন্স করা খুব কঠিন হতে পারে। রাশিয়ার শিক্ষা ব্যবস্থা খুবই ডিমান্ডিং, তাই পড়াশোনার চাপও কম থাকে না। দৈনিক কত ঘন্টা কাজ করা যাবে সে সম্পর্কে জানবো। সাধারণত স্টুডেন্ট ভিসায় আপনি সপ্তাহে পনেরো থেকে বিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবেন, তবে ছুটির সময় এই লিমিট বাড়িয়ে পুরো সপ্তাহ পর্যন্ত কাজ করা যেতে পারে। এছাড়াও বিভিন্ন ভ্যাকেশনে যেমন সামার ভ্যাকেশন কিংবা উইন্টার ভ্যাকেশনে ভালো কাজের সুযোগ থাকে। রাশিয়াতে কি কি কাজ করা যায়, কি কি সুবিধা অসুবিধা এ বিষয়ে ডিটেলস একটি ভিডিও দেওয়া আছে, কমেন্টে এবং আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। এবার চলুন পার্ট টাইম কাজের জন্য কী কী কাগজপত্র লাগবে সেই সম্পর্কে জেনে নেব। প্রথমেই লাগবে স্টুডেন্ট visa এবং একটি অনুমতিপত্র, যা আপনার বিশ্ববিদ্যালয় থেকে নিতে হবে। এছাড়া কাজের জন্য অনেক সময় আপনার কাজের কন্ট্রাক্ট এবং কাজের পারমিটের প্রয়োজন হতে পারে, বিশেষ করে যদি আপনি ক্যাম্পাসের বাহিরে কোথাও কাজ করতে চান। তো অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যেটি সবাই জিজ্ঞেস করেন সেটি হচ্ছে পার্ট টাইম কাজ করে একটি স্টুডেন্ট মাসে কত টাকা ইনকাম করতে পারবে? সাধারণত পার্ট টাইম জব করে দুশো থেকে তিনশো ডলারের মতো আয় করা সম্ভব। মস্কো বা সেন্ট পিটার্সবার্গের মতো বড় শহরগুলোতে তুলনামূলকভাবে আয় একটু বেশি হতে পারে। এবার প্রশ্ন, জব করে টিউশন ফি কাভার করা যাবে কিনা? সরাসরি টিউশন ফি কাভার করা কঠিন হতে পারে, কারণ রাশিয়ার টিউশন ফি অনেক ক্ষেত্রে বেশি হয়। তবে পার্ট টাইম জবের আয় দিয়ে আপনার দৈনন্দিন খরচ যেমন থাকা, খাওয়া, ট্রান্সপোর্ট ইত্যাদি ম্যানেজ করা সম্ভব। চলুন জেনে নিব কি কি অসুবিধার সম্মুখীন হতে হবে। রাশিয়াতে কাজ করতে হলে প্রথমে ভাষা সমস্যায় পড়তে হয়, এটা আপনারা সবাই জানেন। অনেক সময় রাশিয়ান ভাষা না জানলে কাজ পাওয়া কঠিন হয়। তাছাড়া ঠান্ডা আবহাওয়া এবং সাংস্কৃতিক পার্থক্যের কারণে মানিয়ে নিতেও কষ্ট হয় এখানে। এছাড়া পড়াশোনার চাপ ও কাজের চাপের কারণে শারীরিক এবং মানসিক ক্লান্তিও আসতে পারে। এবার কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এসব কাজ করার ক্ষেত্রে সেটা একটু জেনে নেব। কাজ খুঁজে নেওয়ার সময় প্রথমেই দেখে নিতে হবে কাজের শর্তাবলী ঠিক আছে কিনা এবং যে কাজের অনুমতি আপনাকে দেওয়া হচ্ছে তা বৈধ কিনা সেটি ভালোভাবে চেক করে নিতে হবে। অবৈধ কাজ করলে স্টুডেন্ট visa বাতিল হতে পারে, এমনকি দেশ থেকে ডিপোর্টও হতে পারে। তাছাড়া নিজের সময় এবং শক্তি ব্যবস্থাপনা করতে হবে যাতে কাজ এবং পড়াশোনার মধ্যে সঠিক ব্যালেন্স বজায় থাকে। আর যে কোনো দেশে আসার আগে অবশ্যই খুবই সচেতন থাকবেন, লোভনীয় অফারে পা দেবেন না, প্রতারিত হবেন এমন কাজ করা থেকে বিরত থাকতে হবে। রাশিয়াতে আসার আগে চোখ কান খোলা রেখে পদক্ষেপ নিতে হবে, নিজের বিচার বিবেচনা বিশ্লেষণ করে নীতি নিয়ম মেনে কাজ করতে হবে। রাশিয়ায় পড়াশোনার পাশাপাশি কাজ করা চ্যালেঞ্জিং হলেও একেবারে অসম্ভব নয়। সঠিক পরিকল্পনা এবং কৌশল থাকলে আপনি পড়াশোনার সাথে সাথে নিজের খরচও ম্যানেজ করতে পারবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের উপকারে আসবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।